সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় বুকে বসে যাওয়া কফ দ্রুত দূর করার উপায়। উপকরণ: 1 টেবিল চামচ যষ্টি মধু, 1 টেবিল চামচ তিল, 1 স্লাইস লেবু, 250 মিলিলিটার পানি, 250 গ্রাম ব্রাউন সুগার। পদ্ধতি: পানি একটি প্যানে ঢেকে চুলায় গরম হতে দিন। এরপর এতে ব্রাউন সুগার দিন। পানির সাথে পুরোপুরি গুলিয়ে মিশিয়ে নিন। এরপর চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দিন। অল্প আঁচে 15 মিনিট চুলায় রেখে জাল দিতে থাকুন মিশ্রণটি। 15 মিনিট পর চুলা থেকে নামিয়ে ছেঁকে আলাদা করে নিন। প্রতিদিন তিনবার 1 টেবিল চামচ করে এই সিরাপটি খান। যতদিন পর্যন্ত বুকের সর্দি একেবারে দূর হয়ে যাচ্ছে এভাবে খেতে থাকুন। দেখবেন বেশ দ্রুতই সর্দি থেকে মুক্তি পাবেন। এই সিরাপটি ফ্রিজে সংরক্ষণ করুন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।